বিসমিল্লাহির রহমানির রহিম। মাত্র চার মিনিট, মাত্র চার মিনিট আমরা মাগরিবের আগে আগে নামাজ বক্তব্য মিটিংটা শেষ করতে চাই। মাগরিব পরে আর এত সময় ধরে ধৈর্য ধরে থাকা মানুষগুলোকে আমরা বিরক্ত করতে চাই না, তাদের ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। আমি মূল বিষয়বস্তুতে যে জন্য আজকের এই সমাবেশ, একত্রিশ দফা ব্যানারে লেখা, বাস্তবে আমরা একত্রিশ দফার সাথে আরেকটি জরুরি দফা নিয়ে এখানে এসেছি। আরেকটি জরুরি দফা আমাদের মনের ভিতর থেকে, এখানে যারা বিএনপি করে, এই অঞ্চলের যারা বিএনপির নেতৃবৃন্দ, দীর্ঘদিন যাবৎ তাদের একটি দাবি ছিল, এই কালীগঞ্জে নাকি বিএনপির নাম ভাঙ্গে অপকর্ম চলছে, এই কালীগঞ্জে নাকি কিছু কুচক্রী মহল বিএনপির নাম ভেঙ্গে অপকর্মে লিপ্ত। এই নেতৃবৃন্দ বারবার আমাদেরকে অভিযোগ অনুযোগ করেছেন, এদের বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট করার জন্য। মূলত আজকের সভা সেই জন্য। লজ্জা হয় বিএনপির নাম ধরে যারা জুয়ার আসর পরিচালিত করে, লজ্জা হয় যারা বিএনপির নাম ধরে চাঁদাবাজি করে, লজ্জা লাগে, ঘৃণা লাগে। আজকে আপনাদেরকে বিএনপির পক্ষ থেকে স্পষ্ট করে বলে যেতে চাই, বিএনপির কোন নাম ধরে যদি এই অঞ্চলের একটা মানুষকেও বিরক্ত করে, আপনারা তাদের গাছের সাথে বেঁধে পুলিশকে খবর দেবেন। এই নেতৃবৃন্দ যারা আছেন এখানে বসা, এদের মধ্যে যদি কেউ জুয়ার আসরে আর চাঁদাবাজিতে থাকে, তাদেরকেও বেঁধে আপনারা পুলিশকে খবর দেবেন। আমরা বিএনপি সতেরো বৎসর লাঞ্ছনার বঞ্চনার শিকার হয় নাই। চাঁদাবাজির অভিযোগ নিয়ে, চাঁদাবাজির কালির লেপন নিয়ে আমরা মানুষের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য আমরা সতেরো বৎসর নির্যাতনের মুখোমুখি হয় নাই। চাঁদাবাজির বদনাম বিএনপির কাঁধে নেওয়ার জন্য স্পষ্ট করে বলে দিলাম। সেই সাথেও আমরা প্রশাসনকেও ইতিমধ্যে জানিয়ে দিয়েছি, প্রশাসনের সক্রিয় সহযোগিতা আপনারা পাবেন। যেই আপনাদের একটা নিরীহ মানুষকে যে যন্ত্রণা করবে তার বিরুদ্ধে প্রশাসনও সোচ্চার থাকবে। বক্তব্য আমার সংক্ষিপ্ত। সতেরোটি বৎসর এখানে কোনো মানুষ বিএনপির নাম নিয়ে দাঁড়াতে পারে নাই।
সতেরোটি বৎসর আমাদেরকে দাঁড়াতে দেওয়া হয় নাই, আমাদের নেতৃবৃন্দকেও দাঁড়াতে দেওয়া হয় নাই। আমরা বনে জঙ্গলে সতেরোটি বৎসর অতিক্রম করেছি। আমরা আমাদেরকে পাখির মতো গুলি করে মৃত্যুবরণ করা হয়েছে, হত্যা করা হয়েছে।